হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আজকে সানডে ব্লগ নিয়ে চলে এসেছি মাম্মাম আর আমি সকাল সকাল। কেন বলো তো, আজকে মাম্মাম খুব সকালবেলা ঘুম থেকে উঠেছে, একটা কারণ আছে সে কারণে। আর আমরা এখন কোথায় আছি জানো? আমাদের দালান ঘরে, যে ঘরের মধ্যে আমরা এখন একটা জিনিস তোমাদেরকে দেখাবো। কারণ কি জানো, আজকে ভোর রাত থেকেই কারেন্ট নেই, কি অবস্থা। মাম্মাম কিছুতেই ঘুমাতে পারছিল না, আমরা কেউ ঘুমাতে পারিনি। ওই জন্য মাম্মামও উঠে পড়েছে ঘুম থেকে, প্রত্যেকেই ঘুম থেকে উঠে পড়েছে ভোরবেলা, ভাইও উঠে পড়েছে, মাম্মামও উঠে পড়েছে, ভাইও উঠে পড়েছে। ওর পিপি এসছে বেড়াতে কালকে কখন সন্ধ্যার পরে। তো যাই হোক, ওর ভাইও সকাল সকাল উঠে পড়েছে, আমরাও সকাল সকাল উঠে পড়েছি। এখন দালান ঘরে এসেছি একটাই কারণে, তোমাদের একটা জিনিস দেখানোর জন্য। জিনিসটা কি জানো তো, আমাদের কি হয়েছে, ফিউজটা উড়ে গেছে, যে কারণে এখানে এসে তোমাদের দেখানোর জন্য এখানে চলে এসেছি। তাহলে দেখো, আমাদের তোমাদের দেখাচ্ছি, এই যে হলো আমাদের মিটার, দালান ঘরে যেটা বসানো আছে, এই যে মিটার, এখানে যে ফিউজটা ছিল, এই ফিউজটা যে দালান ঘরে সানসেটের পরে মাম্মাম বসে আছে, এই দেখো সানসেট, মাম্মাম সানসেটের পরে বসে এখন কি করবে জানো, এখন মাম্মাম ম্যাগি খাবে অনেকদিন পর।
তো ব্যাক ক্যামেরায় তো আমরা যে
কেন ছোটোবেলায়, খুব ছোটোবেলায় এখানে ম্যাগি খেত, মানে খাবার খেত, সকালের খাবারটা। কেন ও যখন খেত না তখন এখানে এনে লোক দেখিয়ে খাওয়াতাম। তো আজকে এই কারেন্টের কাজ উপলক্ষে, কারেন্ট চলে যাওয়ার উপলক্ষে, তো আজকে এই সানসেটে এখানে দালান ঘরে আসা, তো এখানে একটু চটপট করে খেয়ে নিক, তারপরে পরে তোমাদের সাথে আবার শেয়ার করব।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, দেখে নিয়েছি।
তো দেখো মামামের খাওয়া কমপ্লিট। এখন একটা সামনের বাড়ি কাকুকে দিয়ে একটা মোচা পাড়ালাম। আমাদের আগেই দেখিয়েছিলাম গাছ, সেই গাছের মোচা পাড়ালাম। মোচাটা হয়েছিল, বিচে কলার গাছ হয়েছে, একটা মোচা হয়েছে। দেখো কত বড় মোচাটা হয়েছে, মোটামুটি আমাদের সবারই হয়ে যাবে। তো মোচাটা এখন কুটে এখন রান্না চলবে। তো কোটা কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি তোমাদেরকে। এখন মা রান্না করছে কাঠের উনুনে, কারণ কাঠের উনুনে ডাল আর ওই মোচাটা তৈরি করে নিয়েছে মা। আর ঘরে
একটু বেরোচ্ছে দেখো।
গ্যাসে মাম্মাম এই মা আমাদের সবার জন্য ও মাংস রান্না হচ্ছে। তা মাংসটা রান্না হচ্ছে, লেগ পিসটা তো প্রথমেই আছে দেখতে পাচ্ছ, যেটা মাম্মামের জন্য। আর এদিকে মাম্মামের পিপি পিপি মাথায় দিচ্ছে টক দই, আমিও দিয়েছি কিন্তু। দিয়ে আমি কি করতে চলে গেছি, ঘর মুছতে চলে গেছি। তো ঘর মুছছি, প্রথমে মার ঘরটা মানে ঠাকুর ঘরটা আগে মুছে নিচ্ছি, ঘর বারান্দাটা মুছে নিচ্ছি, তারপরে চলে যাব আমার ঘরে। নাহলে ওরা একটা ঘর একটা ঘর করে মুছতে গেলে ওরা সব দৌড়োদৌড়ি করবে বাচ্চা কাচ্চারা, ওই জন্য ওদেরকে এই ঘরের থেকে সব মার ঘরে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমার ঘর মোছা শুরু করেছি, কারণ মাম্মাম আর মাম্মামের ভাই দুজন মিলে মোছা ঘরে মানে জল জল দেখলে খুব মানে লাফালাফি করার চেষ্টা করে, যে কারণে না ওদের ওদের ওই ঘরে পাঠিয়ে দিয়ে মুছতে শুরু করেছি। আর এদিকে দেখো বৃষ্টি কিন্তু অনর্গল চলতেই আছে, বৃষ্টিটা শুরু হয়েছে আমরা ঘর মোছার আগে থেকেই, তো বৃষ্টি চলছে। আর এদিকে তার আগে ঘর টর মুছে বাসন টাসন মেজে ঘরের বারান্দাতেই রেখে দিয়েছি, বাইরে উপর দেওয়া যাচ্ছিল না। বাসন মাজার পরে স্নান কমপ্লিট করে একবারে তোমাদের সামনে এখন চলে আসলাম। অলরেডি একটা নতুন নাইটি পরেছি, লাল রঙের নাইটি। তোমাকে ভয়েস দিতে পারছি না ডাইরেক্ট, কারণ কি বলতো আমাদের টিনের ঘর তো, যে কারণে বৃষ্টি এত জোরে হচ্ছে, বৃষ্টির আওয়াজে আমার কথা তোমরা কেউ শুনতে পারবে না, ওই জন্য আর ভয়েস ওভার পরে করছি ওই জন্য। আর বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে স্নান করে এসে দেখালাম। এবার পুজো দেওয়া শুরু করেছি, ফুল টুল দিচ্ছি, প্রসাদ দিচ্ছি। একটা কাণ্ড হয়েছে জানো তো, এর মধ্যে কি হয়ে গেছে বলো তো, আমাদের বাবু মানে মাম্মামের ভাই এত প্রসাদ খেতে ভালোবাসে কি বলবো। তোর ভাই এত প্রসাদ খেতে ভালোবাসে তোমাদের বলছিলাম, আমি ঠাকুরের মানে বাটাতে আমি প্রসাদটা দিয়েছি, দিতে মাত্র ও যখনই দিয়েছি বাবু কী করলো, প্রসাদটা নিয়ে দেখো নিজের মুখে ভরে দিল। কি বলবো বলো, ছোট মানুষ তো বলে কথা। আর ও এত, ও শুধু বলে নকুল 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 দাও নকুল দাও। ওই দেখো দেখছো, নিয়ে অমনি গালের মধ্যে ভরে দিয়েছে। এবার আমি বলছি খেও না খেও না, ওর মা বারণ করছে, ও অমনি খেয়ে নেয়। একেতেই মিষ্টি খেতে দেয় না ওর মা, তো যে কারণে বারণ করা হচ্ছে। আর মাম্মামকে হলো শুধু ওকে হলো অরেঞ্জ কালার ফুল দাও। অরেঞ্জ কালার ফুল মানে কি জানো তো, হলো শিউলি ফুল। শিউলি ফুলের যে ডাঁটিটা হয় সেটা হলো অরেঞ্জ কালারের হয়, তাই ওকে অরেঞ্জ কালার ফুল হয়। আর ভাগ্যক্রমে আজকে তো অরেঞ্জ কালার ফুল হয়নি, যে কারণে অন্য একটা ফুল দেখি খুঁজি খুঁজি বলে ও মামাম অন্য মানে দিচ্ছে, ওর যেটা পাচ্ছে অন্য ফুল খুঁজে নিচ্ছে। তো ও ফুল পায়নি, ওই জন্য আর নেয়নি রাগ করে। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট, ঠাকুরকে আরতি করা হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট।
তো পুজো দেওয়ার পর এখন আমার রান্নাবান্নাগুলো দুপুরে মানে সকালে যেটা রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি একবার। এই হলো চিকেন, এই হলো টক ডাল, আর এটা হলো মোচা যেটা গাছের থেকে পাড়া হয়েছিল। আর মামামের ভাত মাখা রয়েছে, এই যে মেখে রেখেছি ডাল দিয়ে, শুধু চিকেনের শুধু লেগ পিসটা ওকে দেবো।
হ্যালো বন্ধুরা, তা চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার পরে। তোমাদের সাথে আর খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়ার পরে মনা ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়ার পরে এখন বিকেল 5:52 বাজে। তো মনা ঘুম থেকে উঠে পড়েছে। সকাল থেকে যখন থেকে তোমাদের দেখালাম কারেন্ট নেই, তখন মানে দুপুরবেলা যখন থেকে কারেন্ট নেই ছিল না, যখন বৃষ্টি হচ্ছিলো, এখনও পর্যন্ত কারেন্ট নেই, কারেন্ট আসেনি। ওই জন্য ঘরের মধ্যে মানে থেকে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো এখন মাম্মাম দুপুরে বেশিক্ষণ ঘুমাতে পারেনি, উঠে পড়েছে। এখন ওর জন্য খাবার তৈরি করব। খাবার মানে রুটি আর দুধ। তা দুধ রুটি মনাকে খাওয়াবো, যেটা প্রায় দিনই খাওয়ানো হয় মনাকে, তো ওকে খাওয়াবো। সেটা তৈরি করতে চলে আসলাম রান্নাঘরে। কিন্তু রান্নাঘরের মধ্যে তোমাদেরকে মানে কিভাবে দেখাবো বুঝতে পারছি না, কারণ আলো নেই, লাইট জ্বালাতে পারছি না। যতটুকু জানলা দিয়ে আলো আসছে সেইটা তোমাদের সেইটুখানি দিয়ে তোমাদেরকে শেয়ার করছি। যদি দেখা যায় তাহলে ভিডিওটা ক্লিপটা দেবো, না হলে দেবো না। জাস্ট তোমাদেরকে দেখাবো যে আমাদের রুটি আর দুধ তৈরি হয়ে গেছে, মাম্মামকে খাওয়াচ্ছি। তা চলো দেখে নেওয়া যাক দুধ আর রুটি মাম্মাম খাওয়ানো। তারপরে পরবর্তী চা বিস্কুট কি খাই না খাই সেটা সন্ধ্যার পরে তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে দেখা যাক কীভাবে তোমাদের কাছে ক্লিপটা দেওয়া যায়, দেয়া গেলে দিয়ে দেবো ক্লিপটা।
তো এই যে আমি রুটি বানাচ্ছি, কারণ দুটো রুটি বানাচ্ছি, একটা হলো মাম্মামের আর মাম্মামের ভাইয়ের, দুজনের জন্য দুটো রুটি বানাচ্ছি। আর এদিকে মাম্মামের পিপিরা এখন এখান থেকে মানে সন্ধ্যাবেলাতেই চলে যাবে, যে কারণে ওর পিপিদের জন্য একটুখানি আলুর দম বানিয়ে দিচ্ছিলো মা, তাই ওই আলুর দমটা একটু নাড়াচ্ছিলাম। আর এদিকে আমার রুটি হয়ে গেল, মোটামুটি রুটি কমপ্লিট। এবার দুধটা একটু জাল দেবো, জাল দিয়ে মাম্মামকে আমি খাওয়াতে, এই যে দুধ জাল দিয়ে দিয়েছি, এবার দুধ জাল দিয়ে এবার মাম্মামকে খাওয়াতে যাবো। তার আগে আমার একটা বিশেষ কাজ হলো, আমি আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার তো চামচটা ভেঙে গেছে, সেই চামচটা দিয়ে তো আর কিছু করা যাচ্ছিলো না, যে কারণে আগে থেকে রুটিটা ভিজিয়ে নিয়েছি জলে, তারপরে হাত দিয়ে দেখো যদি বিপদ আবার ঘটে যায় ওই জন্য।
আর মামামের দাদা অফিস থেকে বাড়ি চলে এসেছে। আর মামামের জন্য কি নিয়ে এসছে দেখো, আম, লেবু আর হলো বিস্কুট। তাই দেখে মামাম এত খুশি, কি বলবো আর, খুশিতে পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, মামাম ওই বিস্কুটটা ভাবছে অরিও বিস্কুট ক্রিমটা খাবে, সেই জন্য এত ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো পরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন বাজে 9:45। তো মাম্মামের আজকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাগ নিয়ে মাম্মাম কি করে বেড়াচ্ছে সেটা
ছিলাম যে মাম্মাম কি করছে, আর রাতের যে মেনু কি করেছি না করেছি, চা খেয়েছি কিনা তোমাদেরকে বললাম যে মাম্মাম দুধ রুটি খাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করবো। তা কি বলো তো, এত বেলা করে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল যে কারণে সন্ধ্যাবেলাতে আর চা বিস্কুট কেউই খায়নি, কেউ খেতে পছন্দ করেনি, কারণ সন্ধ্যার আগে আগে সবাই স্প্রাইট খেয়েছিল সবাই মিলে, তো সেই কারণে আর খাওয়া হয়নি চা। আর রাতের খাবারের মেনুটা দেখালাম না, কারণ কি জানো, রাতে ওই দুপুরে যা যা মেনু ছিল তাই তাই হয়েছে। তো আজকের মেনুটা ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে একটি নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার চলে আসছি। আজকের মতন টাটা, বাই বাই।